ভাইরা আমার, যারা প্যান্ডেলের ভিতরে আসে বসছেন তারা বেহেশতের বাগানে আসছেন, যারা প্যান্ডেলের বাহিরে ঘোরাফেরা করছেন আপনারা আর বেহেশতের বাগানে প্রবেশ করেন নাই। নবীজি বলেছেন, যখন থেকে কোরআন হাদিস আল্লাহর প্রশংসা নবীর দুরূদ পাঠ হচ্ছে, কিছুক্ষণ আগে ছিল জায়গাটা রাস্তা, গাড়ি চলার রাস্তা, মানুষ হাঁটার রাস্তা, এখন হলো এই জায়গাটা বেহেশতের বাগান। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস নবীজি বলেছেন, লা ইয়াকাদু কওমান ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতুহুমুল মালায়েকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু। জোরে বলেন সুবহানাল্লাহ। নূরের নবী নূরের জবান দিয়ে বলেছেন, নবীজি বলেছেন, কোন পুরুষ দল যখন মজলিস কায়েম করে সেখানে আল্লাহ পাকের 70,000 ফেরেশতা নাজিল হয়ে যায়, ওই মজলিসটাকে চতুর্দিক থেকে বেষ্টনী দিয়ে রাখে। দাঁড়াতে দাঁড়াতে তারা একের কাঁধের উপর আরেকজন দাঁড়াতে দাঁড়াতে আসমান পর্যন্ত দাঁড়ায় যায়। যারা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাদের উপর রহমত নাজিল করেন, রহমত বর্ষণ করেন। এবং এই মজলিসে যারা উপস্থিত হয়েছেন, আল্লাহ পাক তার নিকটস্থ ফেরেশতাদের নিয়ে ওই ব্যক্তিদের সম্বন্ধে সুখ্যাতি আলোচনা করেন। আল্লাহ বলেন, ফেরেশতারা তোমরা বলেছিলে আদম বানায়ও না, দেখো আমার এই আদম, আমার বান্দাগুলো কত আমার অনুগত, বেহেশতের বাগানের মধ্যে বসিয়া সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহর কোরআন নবীর হাদিস নবীর সুন্নাহ শুনিতেছে। আল্লাহ পাক ফেরেশতাদেরকে সাক্ষী রাখেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার এই অনুগত বান্দাগুলাকে মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বেহেশতের বাগানে আসলে গুনাহ মাফ হয়। যারা বেহেশতের বাগানে যারা গুনাহ মাফ করাইতে চান।